kasih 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 সমীর হোটেল ব্রেকফাস্ট লাঞ্চ এবং ডিনারের জন্য চলে আসুন সমীর হিন্দু হোটেলে রঘুনাথপুর বাস স্ট্যান্ড সংলগ্ন স্থানে আমাদের এই হোটেল আমাদের এই হোটেলে রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা স্বাদে ও গুণে অতুলনীয় খাদ্য সামগ্রীতে পরিপূর্ণ সমীর হোটেল থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ভেজ ও নন ভেজ ফুড আইটেম আর দেরি নয় আজই আসুন বিভিন্ন আইটেমের মধ্যে আপনারা পাবেন চিকেন চাউমিন এগ চাউমিন ভেজ চাউমিন পাবেন এগ রোল চিকেন রোল ভেজ রোল রয়েছে ছোলা বাটোরা মাঞ্চুরিয়ান চিকেন মাটন ফিশ এগ মাশরুম পনিরের রকমারি খাদ্য সামগ্রী এছাড়াও পাবেন বিরিয়ানি পোলাও ফ্রাইড রাইস সহ আরো অনেক কিছু তাই বিভিন্ন ধরনের সুস্বাদু খাদ্যের আস্বাদ গ্রহণ করতে আর দেরি নয় চলে আসুন সমীর হোটেলে উল্লেখ্য এখানে হোম ডেলিভারির সুবিধা আছে আর এই হোম ডেলিভারির পরিষেবাটি শুধুমাত্র রঘুনাথপুর পৌর এলাকার তেরোটি ওয়ার্ডের জন্য আমাদের ঠিকানা সমীর হোটেল রঘুনাথপুর নতুন বাস স্ট্যান্ডের সামনে হোম ডেলিভারির মাধ্যমে খাবারের অর্ডার দিতে ফোন করুন আমাদের নম্বরে আমাদের যোগাযোগের নম্বর নাইন ডাবল এইট থ্রি জিরো फाइव वन नाइन एट सेवन ए